আজকের আপনাদের সাথে একটা ভ্লগ শেয়ার করব। অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তো আজকের আপনাদের সাথে একটা খুব সুন্দর ভ্লগ আমি শেয়ার করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের এই ভ্লগ, আর নিজেদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে দেবেন। তো দেখুন, আমি কিন্তু রেডি হয়ে গেছি রথযাত্রা উপলক্ষে। রথযাত্রায় আমি কালকে বেরিয়েছিলাম একটু আমাদের এখানেই পালপাড়াতে, তো তার জন্য আমি একদম রেডি শাড়ি পরে। আর আমি তো যে কোনো পুজো পার্বণে একটু শাড়ি পরতেই ভালোবাসি। আপনারা যারা আমাকে দেখেন ভিডিওতে তারা খুব ভালো করেই জানেন যে আমি কোনো পুজো পার্বণে একটু শাড়ি পরতেই বেশি পছন্দ করি। তো সেই মতন কালকেরও আমি শাড়ি পরে নিয়েছিলাম, আর সাথে আমি একটু গোল্ডেন জুয়েলারি পরেছিলাম, একটু ট্র্যাডিশনাল লুক এনেছিলাম। আর এই যে শাড়িটা দেখছেন, এই শাড়িটা আমি আমার যে বোনের বিয়ে হয়েছিল, বোনের বিয়েতে আমি এটা রিটার্ন গিফট হিসাবে পেয়েছিলাম। তো এই শাড়িটা আমার খুবই পছন্দ, বেশ কালারটা ভীষণ সুন্দর, মিষ্টি কালার, মিষ্টি গোলাপি। আমার গোলাপি রং সবথেকে বেশি পছন্দ। তো এই শাড়িটা অনেক দিন থেকেই পরবো পরবো ভাবছিলাম, বাট পরা হয়ে উঠছিল না, সেরকমভাবে কোথাও যাওয়া হচ্ছিল না যে শাড়ি পরে কোথাও বেরোবো। শাড়ি ছাড়া তো আমি এমনি ওয়েস্টার্ন মানে লুকেই সবসময় বেরোই, সব জায়গায় ওয়েস্টার্ন ড্রেস পরি। তো সেরকমভাবে কোথাও যেহেতু বেরোনো হচ্ছিল না, সেই জন্য শাড়িটাও পরা হয়ে উঠছিল না। তো ফাইনালি আমি শাড়িটা পরলাম। তো আপনাদের কেমন লাগছে আমাকে শাড়িটা পরে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই যে আমরা এখন টোটোতে উঠে গেছি। দাদাকে বলেই রেখেছিলাম যে 4:30-এর সময় আসতে, দাদাও বলেছিল যে 4:30 রেডি হয়ে থাকবেন। তো দাদা বলেছিল যে একটু লেট করেই যাব, 5টার সময় যাব, এখনও কিছু শুরু হয়নি এখানে। তো দাদার বাড়ি যেহেতু এখানে, তো দাদা সেটা বলার জন্য আমরা ওই 5টার সময় এখান থেকে বেরিয়েছিলাম, মানে বাড়ি থেকে। আর রাস্তার পাশেই এরকম একটা সবুজ বড় মাঠ ছিল, খুব সুন্দর লাগছিল। তো তারপর দাদা বলল যে রথ আসতে এখন একটু দেরি আছে, তো আপনারা একটু পার্কে ঘুরে নিন, ভালো লাগবে। তো সত্যি পার্কটা ভীষণ ভালো ছিল, খেলার জন্য একদম দারুণ জায়গা। আমি এটা ফার্স্ট টাইম এসেছি এখানে। আমার মানে বাড়ির কাছাকাছি যে এত সুন্দর একটা পার্ক আছে আমি সেটা জানতাম না। তো তোজোকে আমি এখানে নিয়ে আসার পর তোজো তো ভীষণ মজা পেয়েছে, আমারও ভীষণ ভালো লেগেছে। তো এখানে বিভিন্ন চড়ার জিনিস আছে, বিভিন্ন খেলা করার জিনিস আছে, তো সেগুলো তোজো খেলা করছিল। এখানে একটা দেখুন খুব সুন্দর একটা পরী আছে, এখানে এই যে দেখতে পাচ্ছেন গন্ডার, এরকম সুন্দর সুন্দর কিছু এখানে মডেল আছে যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর, বাচ্চারা অনেক পছন্দ করে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা বোধহয় টম, তো আমি এর সাথে একটা ফটোও তুলেছিলাম। আর পাশেই দেখছি একটা পুল আছে পার্কটার পাশে।
বেশ ভেতরটা খুব সুন্দর পরিবেশ, এই যে দোলনা দেখতে পাচ্ছেন, বাচ্চাদের খেলার জন্য কিন্তু একদম উপযুক্ত জায়গা। আমার বাড়ি থেকে এত কাছাকাছি যে পার্কটা আছে আমি তো জানতাম না। আমি তো এবারে মাঝে মাঝেই তোজোকে এখানে নিয়ে আসবো ভেবেছি, ওর ভালো লাগবে। ছুটির দিনে একটু এখানে ঘুরিয়ে নিয়ে গেলে ওরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আর বসার জন্য খুব সুন্দর জায়গাগুলোও করা আছে। দেখুন গাছের চারপাশটা গোল করে সুন্দর একটা বসার জায়গা আছে। তো ওখানে কিন্তু বাচ্চার মা বা বাবা এলে ওরাও বসতে পারবে, আর ওরা কিন্তু যত খুশি এখানে খেলা করতে পারবে। তো এই যে দেখুন তোজোর তো খেলা করা শুরু হয়ে গেছে। আমার তো খুবই ভালো লাগছিল, আমি চারপাশটা খুব সুন্দর করে দেখছিলাম, ভিডিও করছিলাম, ভীষণ ভালো লাগছিল আমার। তো এই যে তোজো তো ভীষণ মজা পেয়েছে। প্রায় আমরা এখানে আধ ঘন্টার মতন ছিলাম, বেশ অনেকক্ষণই ছিলাম। রথটা অনেক দেরি করেই বেরিয়েছে। আমরা ভেবেছিলাম যে হয়তো অনেক তাড়াতাড়ি বেরিয়ে যাবে, মানে 4:30-এর মধ্যে হয়তো বেরিয়ে যাবে রথ। তো সেটা কিন্তু হয়নি, মানে 5টার পরেই রথ বেরিয়েছে। তো সেই কারণে আমরা বেশ অনেকক্ষণ টাইম এখানে আমরা স্পেন্ড করতে পেরেছিলাম। আর এই যে তোজোর বাবা ওকে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে, আর ও এরকমভাবে ওই যে হাঁসগুলোর ওপরে বসে আছে আর এইভাবে ঘুরে ঘুরে খেলা করছে।
কি মজা না তোজো?
ওর তো খুবই ভাল লাগছিল।
ঠেলো ঠেলো, আরেকবার ঠেলো, আরেকবার ঠেলো, দাঁড়াও, আরেকবার ঠেলো, ঠেলো না। করবো।
তারপর ওর বাবাও এখানে বসে এখানে ব্যায়াম করছে, তোজো করছে তার সাথে। মানকুণ্ডুতে খুব ভালো জগদ্ধাত্রী পুজো হয় সেটা জানতাম। জগদ্ধাত্রী পুজোতেও আমরা এখানে আসি, অসম্ভব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়। তো সেটা তো আমি আপনাদেরকে দেখিয়েছি আমার ভিডিওতে, যারা আমার ভিডিও দেখেন তারা জানেন। কিন্তু এখানে যে এত সুন্দর একটা ছোট্ট পার্ক আছে বা এখানে রথের এরকম সুন্দর অনুষ্ঠান হয়, তো সেটা জানতাম না। তো এবছরে এলাম, প্রত্যেক বছরই আসবো, খুবই ভালো লেগেছে আমার। এই যে একটা পুচকি ঘোড়ার ওপর বসে একটু খেলছিল, আমি বললাম ভেঙে যাবে উঠে আয়। তো তারপরে এসে দোলনাতে দোল খাচ্ছিল। তো দোলনাতে দোল খেতে ভীষণ পছন্দ করে। তো বলছে খুবই জোরে জোরে দাও আমাকে। তো আমার তো ভীষণ ভয় লাগে যদি আবার পড়ে যায়, তো সেটা একটা ভয়ের ব্যাপার। তো সেই জন্য আমি আস্তে আস্তেই দিচ্ছিলাম, তো সেটা পোষাচ্ছিল না, বলছে আরও জোরে দাও, আরও জোরে দাও। তারপর ওখানে যে সমস্ত বাচ্চাগুলো এসেছিলো তাদের মধ্যে একজন ওর সাথে আবার উঠেছিল দোলনাতে। তো দুজনে মিলে বেশ মজা করে দোল খাচ্ছিল।
উড়ে গেল।
ওর বাবাও ওর সাথে আবার উঠে গেছে, দিয়ে দুজনে মিলে দোল খাচ্ছে। আর কি জোর জোর দোল খাচ্ছিল, আমার তো খুবই ভয় লাগছিল যে তোজো না জানি আবার পড়ে যায়, ভয়ও লাগে। তো ওর তো কোনো ভয় নেই, ও ভীষণ মজা পাচ্ছিল।
একটা পার্কে এসেছি, এই তোজো দোল খাচ্ছে।
আমিও এগুলোর সাথে একটু ছবি তুলছিলাম, ও যেহেতু খেলায় ব্যস্ত ছিল তো আমিও এগুলোর সাথে একটু ছবি তুলছিলাম। আর এই যে তোজো এখন আবার একটা দোলনাতে দোল খেতে এসছে। বাচ্চাদের খেলার জন্য সত্যি এটা একটা উপযুক্ত জায়গা।
এই তো ভালো হয়েছে এবারে।
আপনারাও যারা কাছাকাছি আছেন, যারা এখনও জানে না যে পালপাড়াতে এরকম একটা সুন্দর পার্ক আছে, তো তারা অবশ্যই এখানে নিয়ে আসবেন, বাচ্চাদের ভীষণ ভালো লাগবে। অনেকক্ষণ সময় ওরা এখানে খেলা করতে পারবে। বিকেলের পর থেকে এটা অনেকক্ষণ সময় পর্যন্ত খোলা থাকে, তো এটা বড়দেরও কিন্তু ভালো লাগবে, বিশেষ করে ছোটদের বেশি ভালো লাগবে। তো আমরা বেশ কিছুক্ষণ সময় পার্কে কাটিয়েছিলাম, তারপর আমরা বেরিয়ে গেছিলাম রথ দেখার জন্য, কারণ আমরা শুনতে পাচ্ছিলাম যে রথ এসে গেছে, কাছাকাছি চলে এসছে। তো সেই জন্য আমরা বেরিয়ে গেছিলাম। আর রাস্তা দিয়ে খুব সুন্দর সুন্দর ছোট ছোট রথ যাচ্ছিল, বাচ্চারা নিয়ে যাচ্ছিল, তো সেইগুলো দেখতে তো ভীষণ ভালো লাগে। এই যে দেখুন খুব সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট রথ বাচ্চাগুলো টেনে নিয়ে যায়, যেটা দেখতে ভীষণ ভালো লাগে। তোজো যখন ছোট ছিল তখন তোজোকে এরকম ছোট ছোট রথ কিনে দিতাম, তোজো তখন এরকম রথ টেনে টেনে নিয়ে যেত। এখন একটু বড় হয়ে গেছে, এখন আর সেগুলো করে না, তবে এই জিনিসগুলো কিন্তু ভীষণ ভালো লাগে। আর পাশেই একটা সুন্দর বড় মাঠ দেখতে পাচ্ছেন, একদম সবুজ পুরো। এখানে সব বাচ্চারা ঘুড়ি ওড়ায় দেখছি, মানে পার্কের ঠিক পাশেই আর কি বড় একটা মাঠ, তো সেখানে সবাই ঘুড়ি ওড়াচ্ছিল। আর এই যে দেখুন পুচকে মতন বাচ্চাটা কি সুন্দর রথটাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, রথটাকে কি সুন্দর সাজিয়েছে। আরও একটা রথ, এই যে এরকম আমরা প্রচুর রথ রাস্তা দিয়ে দেখেছিলাম, ছোট্ট ছোট্ট রথ, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো টেনে নিয়ে যাচ্ছিল, খুব ভালো লাগে সেগুলো দেখতে। এই যে আরেকটা বাচ্চা দেখুন, একদম ছোট্ট, পুরো গুবলু গাবলু, ও একটা ছোট্ট রথ নিয়ে যাচ্ছে, খুব সুন্দর রথটা ছিল দেখতে। ও রথটাকে টেনে টেনে নিয়ে যাচ্ছিল। তো এই রথের দিন কিন্তু ভীষণই ভালো লাগে এই রাস্তায় বেরোলে এরকম ছোট ছোট ছেলেমেয়েরা রাস্তার মধ্যে এরকম ছোট্ট ছোট্ট রথ নিয়ে যায়, ভীষণ ভালো লাগে। দেখুন কি সুন্দর ছোট্ট ছোট্ট রথগুলো সাজিয়ে গুছিয়ে কি দারুণ লাগছে, সাথে মা বাবা থাকে। আর এই যে দেখুন আরেকজন এরকম সুন্দর একটা রথ নিয়ে যাচ্ছে। তোজোকে দেখাচ্ছিলাম যে দেখ তোজো, তুইও যখন এরকম ছোট্ট ছিলিস তখন তোকেও এরকম সুন্দর করে রথ সাজিয়ে দিতাম, তখন তুই এরকম রথ টেনে টেনে রাস্তা দিয়ে নিয়ে যেতিস।
তো এখন বড় হয়ে গেছে একটু, এখন আর অতটা ওর মানে ইচ্ছা করে না। তো আর এখানে দেখুন প্রচুর লোকজন সব বসে আছে এখানে, ভালোই ভিড় হয়েছিল এখানে। আর তারপরে দেখছি যে রথ কিন্তু বেশ অনেকটা চলে এসছে কাছাকাছি, আমরা সেটা শুনতে পাচ্ছিলাম, বেশ অনেকটা কাছাকাছি চলে এসেছিলো তখন। আর এখানে বসার জন্য বেশ সুন্দর জায়গাও ছিল, গাছের তলায় সবাই বসেছিল, বসে সবাই ওয়েট করছিল। আর এই যে আরেকটা সুন্দর রথ যাচ্ছে দেখুন। তো দেখুন রথ কিন্তু সামনেই আসছে, সবাই অধীর আগ্রহে কিন্তু অপেক্ষা করছে সামনে থেকে জগন্নাথ দেবকে মানে দর্শন করবে। তো প্রচুর মানুষ এখানে অপেক্ষা করছে, দেখতেই পাচ্ছেন সবাই বসে আছে, অনেকে দাঁড়িয়ে আছে। তো সবাই অপেক্ষা করছে কখন জগন্নাথ দেবকে সামনে থেকে দর্শন করবে। তো এটা একটা আলাদাই আবেগ আমাদের কাছে, বাঙালিদের কাছে একটা আলাদাই আবেগ। তো সবাই আমরা সেই জন্য দেখুন এখন ভিড় করে এখানে সবাই দাঁড়িয়ে আছি। আর রথের যে দড়ি, তো সেটাও টানার জন্য সবাই ওয়েট করছে। তো রথের দড়ি টানলে বলে পুণ্য লাভ হয়, অনেক আশীর্বাদ প্রাপ্তি হয়। তো সেজন্য কিন্তু আমরা সবাই সেটার জন্য অপেক্ষা করে থাকি যে কখন রথের দড়িটা আমরা একটু স্পর্শ করতে পারবো। তো এই যে দেখুন রথ কিন্তু বেশ খানিকটা চলে এসছে। তো দেখতেই পেলেন এখানে কিন্তু ব্যান্ড পার্টি যাচ্ছে। অসম্ভব সুন্দর লাগছিল জায়গাটা, মানে পুরো একদম জমজমাট হয়ে উঠেছিল। রথ আসার সাথে সাথে সব কিছু একদম পুরো জমে গেছিল। আমরা সেটার জন্যই অপেক্ষা করছিলাম। আর এখানে যে এত কিছু হয় সেটা কিন্তু সত্যি আমি জানতাম না, সামনে থেকে না দেখলে আমি বিশ্বাস করতাম না যে এখানে এত সুন্দর একটা রথের অনুষ্ঠান হয়। আর এই যে পিছনেই দেখতে পাচ্ছেন সাঁওতালি নাচ হচ্ছে, এটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। কারণ ব্যান্ড পার্টি তো আমরা এখানে বিয়ে হলে, বিয়ের অনুষ্ঠান হলে আমরা দেখতেই পাই, কিন্তু সাঁওতালি নাচটা এটা কিন্তু আমরা সচরাচর এখানে দেখতে পাই না। তো এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা।
প্রত্যেকে দেখুন এক রকমের শাড়ি পরেছে আর মাথায় করে এরকম কলসি নিয়ে কলসিগুলোকে খুব সুন্দর ফুলের সাজে সাজিয়েছে। অপূর্ব লাগছিল এই দৃশ্যটা, ভীষণ ভালো লাগছিল, খুব এনজয় করছিলাম। আর এই যে সবাই রথের দড়ি স্পর্শ করার জন্য একদম ওয়েট করছিল, তো সবাই এখন সেই রথের দড়ি স্পর্শ করে দিয়েছে। এখন রথটাকে টানবে বলে দেখুন সবাই মিলে রথের দড়িটাকে ধরেছে। তোজোর বাবাও রথের দড়িটাকে ধরেছিল, ধরে রথটাকে টানছিল। এই যে দেখুন সবাই এখন রথ টানছে, এই যে তোজো, তোজোর বাবা, ওরা সবাই টানছে। আমি একটু ভিডিও করছিলাম, তো সেই জন্য আমি রথের দড়িটা একটু স্পর্শ করেছিলাম, কিন্তু আমি আর টানিনি, কারণ প্রচুর ভিড়, মানে আমি হয়তো ঠেলাঠেলিতে পড়ে যেতে পারি, তো সেই জন্য আমি একটু সরে গেছিলাম, তো ওরা সেটা করছিল। আর এই যে দেখুন জগন্নাথ দেবের দর্শন এবারে করে নিন। এই যে জগন্নাথ, সুভদ্রা, বলরাম একদম সামনে থেকে আমরা খুব সুন্দরভাবে দেখেছি, আপনাদেরকেও সেটা আমি তুলে ধরলাম, আপনারাও দেখে নিন। যারা রথ দেখতে বেরোননি তারাও কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে রথ দেখে নিতে পারবেন, জগন্নাথ দেবকে দর্শন করে নিতে পারবেন। রথটাকে খুব সুন্দরভাবে দেখুন সাজিয়েছে, রজনীগন্ধার যে মালা, সেই মালা দিয়ে সুন্দরভাবে রথটাকে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে রথকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে এখন। আর প্রচুর এখানে বাতাসা ছড়াচ্ছিল সবাই, তার জন্য পিছনে পিছনে দৌড়াচ্ছিল। তোজোকে ওই যে বাতাসা দিয়েছে, তোজো, তোজোর বাবা খাচ্ছিল, আমিও খাচ্ছিলাম। তো এই যে জগন্নাথ দেবের প্রসাদ পাওয়ার জন্য তো সবাই অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে, তো দেখতেই পাচ্ছেন সবাই হাত বাড়িয়ে প্রসাদ নিচ্ছে। আর আমাদের এখানে ওয়েদারটাও ভীষণ ভালো ছিল। প্রত্যেক বছরই রথের দিন তো বৃষ্টি হয়, তো এবছর কিন্তু সেটা হয়নি। তবে অনেক জায়গাতেই শুনেছি বৃষ্টি হয়েছে কালকে, কিন্তু আমাদের এখানে কিন্তু বৃষ্টি হয়নি রথের দিন, যার জন্য আমরা আরও খুব ভালোভাবে ঘুরতে পেরেছি। বৃষ্টি হলে একটু অসুবিধা হয়ে যায় আমাদের ঘুরতে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা খুব ভালোভাবে ঘুরতে পেরেছি। আর রথের মধ্যে এই যে ছোটো ছোটো ছেলেমেয়েরা সবাই বসে আছে, তোজোকেও বলছিলাম যে তুইও গিয়ে একটু বস, তো তোজো আর যায়নি, ও ঠাকুর প্রণাম করে নিল।
আর সত্যি আমার এই ছোটোবেলাকার কথাগুলো বিশেষ করে মনে পড়ে। ছোটোবেলায় যখন এই রথের মেলা হতো তখন বাবার সাথে আমি বেরাতাম, বাবার সাথে বাইকে করে যেতাম। ওখানকার আমাদের যে ডায়মন্ড হারবারে ওখানে একটা দলনঘাটার মানে রথের মেলা হয়, আর সেটাও অনেক অনেক মানে পুরনো রথের মেলা, অনেক বড় মেলা হয়। তো সেই মেলাতে বাবা মায়ের সাথে যেতাম, একটা আলাদাই আনন্দ ছিল। তখন তো অনেক ছোট ছিলাম। আর সেখানকার রথের মেলা আরও অনেক বড়, মানে ওখানে গাছ গাছ মানে বিভিন্ন রকম গাছ বিক্রি হয়, বিভিন্ন রকম মানে খাবার দোকান, বিভিন্ন চড়া জিনিস, অনেকটা বড় মেলা। তো সেই সব স্মৃতিগুলো খুব মনে পড়ে রথের দিন। তো এখন তো আর যাওয়া হয় না ওখানে, যেহেতু তোজোর এখন স্কুল চলছে, তো সেই জন্য ছুটি করে আর ওখানে যাওয়া হয় না। তো ওই জিনিসগুলো আমি খুব খুব মিস করি, ওই স্মৃতিগুলো আমার কাছে অনেক প্রিয়। তো এই রথের দিন প্রত্যেক বছরই আমার খুব মনে পড়ে। আমি সেটা তোজোকে বলি, গল্প করি ওর সাথে যে ছোটোবেলায় এরকম দাদানের সাথে আমি ঘুরতে যেতাম রথের মেলাতে, ভীষণ ভালো লাগতো। তো এই যে দেখুন জগন্নাথ, সুভদ্রা, বলরামকে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমরা দেখতে পেয়েছি, আর আপনারাও কিন্তু খুব ভালোভাবে দেখতে পেলেন। আর এখানে সবাই দেখুন রথের কিন্তু দড়ি ধরে টানছে, এখন রথকে অনেকটা সামনের দিকে এগিয়ে নিয়ে গেছে। এই যে তোজো, তোজোর বাবা, এই যে দেখতে পাচ্ছেন সব দাঁড়িয়ে আছে।
জয় জগন্নাথ কি জয়, বলরাম কি জয়, সুভদ্রা কি। আর টানবে না, দাঁড়াও। মায়েরা সকল একটু চলো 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 সোজা। আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও।
তোজো তো অতক্ষণ দড়ি ধরে রথ টানার পর একদম পুরো ঘেমে হাঁপিয়ে গেছে। তো বলছে মা আমার ভীষণ জল তেষ্টা পেয়েছে, তো একটা স্প্রাইট কিনে নিল। তো স্প্রাইট নিয়েও এখন খাচ্ছে। আর এখানে দেখছি যে লেবু জলের ব্যবস্থা করা আছে, বেশ খুব ব্যবস্থাপনাটা ভালো লাগলো আমার, যে এত গরমে সবাই এই যে রথের দড়ি ধরে টানছে প্রচুর গরমের মধ্যে, তো সেই কারণে এখানে এই যে লেবু জলের যে ব্যবস্থাটা আমার ভীষণ ভালো লেগেছে। তো আমিও একটু খেলাম, বেশ ঠান্ডা ঠান্ডা লেবু শরবতটা খুবই ভালো ছিল খেতে। তো ওটা খাওয়ার পর আমরা কিছুক্ষণ হেঁটে আসার পর দেখলাম এখানে পাঁপড় ভাজা হচ্ছে। আর রথের দিনে পাঁপড় ভাজা খাবো না, এটা তো হতেই পারে না, এটা তো মাস্ট খেতেই হবে। তো সেই জন্য আমরা তিনজনে তিনটে পাঁপড় নিয়েছিলাম, এক একটা পিস পাঁপড় এখানে 5 টাকা করে নিয়েছিল।
তো বেশ ভালো লেগেছিলো খেতে, পাঁপড়ের টেস্টটা বেশ ভালো ছিল। তো আমরা প্রত্যেকে আমরা তিনজনে পাঁপড় খেয়েছিলাম এখানে, বেশ গরম গরম পাঁপড় ভাজা ভালো লাগছিল খেতে। আর দেখুন একদম কিন্তু অন্ধকার হয়ে এসেছিলো, পুরো সন্ধ্যা হয়ে গেছিলো। পাঁপড় খেয়ে আবার একটু না যেতে না যেতেই আবার এখানে দেখি ফুচকার দোকান। আর ফুচকার দোকান দেখতে পেলেই তো আমার খেতে ইচ্ছা করে। তো দাঁড়িয়ে পড়েছি সবাই আবার ফুচকা খাওয়ার জন্য। আর এই দাদাটা ফুচকা খুব ভালো বানায়, তো এখানে আমরা দাঁড়িয়ে সবাই মিলে এখন ফুচকা খাচ্ছিলাম। তোজো তো চাটনি ফুচকা খায়, ও তো খুব টক ঝোলের ফুচকাটা অতটা খায় না, পছন্দ করে না। তো সেই কারণে ও আগে এক প্লেট নিয়ে নিয়েছে চাটনি ফুচকা, ও চাটনি ফুচকা খাচ্ছিল। আর আমরা যেরকম টক ঝালের ফুচকা সেটা খেয়েছিলাম। তারপরে আবারও কিছুটা এগিয়ে আসার পর দেখি না এখানে একটা ফাস্ট ফুডের দোকান, এটা একদমই নতুন, বেশি দিন হয়নি, এক মাস হয়েছে। আর এটা আমাদের বাড়ি থেকে প্রায় টোটোতে হচ্ছে 2-3 মিনিটের মতন, একদম কাছাকাছি। তো এখানে দেখলাম বেশ বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়, বিরিয়ানি, পকোড়া, বাসন্তী পোলাও, অনেক রকম সব কিছু জিনিস যেরকম ফাস্টফুড দোকানে পাওয়া যায়, তো সব কিছু জিনিস সেখানে পাওয়া যায়। তো এখান থেকে আমরা নিয়েছিলাম চিকেন পকোড়া, তিনজনে তিনটে নিয়েছিলাম, বেশ ভালো ছিল খেতে। তো সব মিলিয়ে কিন্তু রথের মেলা আমাদের ভীষণ ভীষণ ভালো কেটেছিল। তো তারপর সোজা বাড়ি চলে গেছিলাম, আর প্রচুর গরম, পুরো ঘেমে গেছিলাম।
বাড়ি চলে এসেছি, প্রচণ্ড ঘেমে গেছি, দেখতেই পাচ্ছেন ভীষণ গরম, তো একদম ঘেমে গেছি। এবার চেঞ্জ করব, এবারে চেঞ্জ করে ফ্রেশ হবো। তো আজকে ভিডিওটা এতটুকুই ছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।